আমরা দেখছি বেশ কিছুদিন ধরে বাংলাদেশের অত্যন্ত বিদগ্ধ একজন দায়ী শাইখ আহম্মাদুল্লহ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত নিয়ে কথা বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দেওয়া হয়েছে 40 বছর বয়স, এর আগে তিনি নবী ছিলেন না। তো নবুয়ত কখন পায় মানুষ? যখন তার কাছে ওহী আসে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী এসেছে 40 বছর বয়স। তাহলে এইটা আল্লাহ তাআলার কথা, এটা আল্লাহ রসুলের কথা, এটা কোরআনের কথা, এটা হাদিসের কথা। আর বাংলাদেশে কিছু বেকুব শ্রেণীর আলেম বের হয়েছে, একজন দুইজন না, এরকম হাজার ডজন খানিক আলেম আছে যারা বলে যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী সৃষ্টির আগেই নবুয়ত পেয়েছে। তো বলে কিভাবে? পৃথিবী সৃষ্টির আগে, পৃথিবী সৃষ্টির আগে আল্লাহ নবী নবী হবে, এটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন। আরে বাবা, পৃথিবী সৃষ্টির আগে আল্লাহ নবী কি নবী হবে এটা শুধু লেখা আছে, নাকি সমস্ত কথা লেখা আছে? সমস্ত কথা লেখা আছে। আজকের জুমার খুতবায় আমি কি বলবো এটাও আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে আমাকে আপনাকে সৃষ্টি করার 50,000 বছর আগে। এটা বিশ্বাস করা আমাদের প্রত্যেকেরই ইমানের একটা অংশ। কারণ আল্লাহ তাআলা ছয়টা বিষয়ের উপর ঈমান আনতে বলেছে, এর মধ্যে একটা হচ্ছে কদরিহি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তাকদীরের ভালো মন্দ সবকিছু কার উপর অবিচল? আল্লাহ তাআলার উপর অবিচল।